অনেক শুনেছিলাম যে সাকিব ভাই লেট করে আসে, he is the superstar and টাইমে আসে না অ্যান্ড অনেক কিছু। কিন্তু আমি দেখলাম সেটে গিয়ে একটা খুব সিম্পল একটা একজন মানুষ,
না না, সাকিব ভীষণ মজা করে।
তেমনটাই।
ও হচ্ছে কি বলতো, যখন খুব এক একটা টাইমিং আছে ওর, ওর এমন টাইমে এমন কথা বলবে তোমার হাসতে হাসতে পেট ব্যথা করে যাবে।
আচ্ছা। হুম।
চুপচাপ বসে নিজের চায়ের কাপে চা খায়, খুব কম কথা বলে।
হ্যাঁ, but he is very down to earth, মানে চুপচাপ থাকে, আর চুপচাপ থেকে যখন হঠাৎ বলে কিছু না, সেটা সব থেকে বেশি হাসির হয় আর কি।
আচ্ছা।
এবার মেগাস্টার সাকিব খানের প্রশংসায় ভাসলেন ওপার বাংলায় ভারতীয় দুই অভিনেত্রী নুসরাত এবং শ্রাবন্তী, যারা কোনো এক সময় সাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করেছিলেন এবং তারা দুজনই সাকিব খানের ভক্ত হয়ে পড়েছিলেন এবং সাকিব খানের সম্বন্ধে তারা সবকিছুই ভালো কথা বলেছেন, কারণ আমাদের মেগাস্টার মানুষটাই আসলে খুবই ভালো। তাদের দুজনেরই বক্তব্যে এই কথাটা স্পষ্ট যে সাকিব খান আসলে কম কথা বলেন এবং মজা ঠাট্টা যখন করেন তখন খুব ভালো করেই করেন এবং তারা দুজনেই স্বীকার করেছেন যে সাকিব খানের কাজের প্রতি ডেডিকেশন অনেকটাই বেশি, যে কারণে তিনি আজকে মেগাস্টার।